আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের একটি খুব রহস্যময় এবং বিতর্কিত টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা সবাই জানেন আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের কথা। সেই সাতজন বীরশ্রেষ্ঠের একজন ছিলেন ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল রুহুল আমিন। অনেকেই প্রশ্ন করেন, উলফল্যান্ডের বায়ুসেনার আক্রমণের কারণেই কি তার মৃত্যু হয়েছিল? চলুন আমরা ঘটনাটি বুঝবার চেষ্টা করি। 1971 সালের সেপ্টেম্বর মাস Wolf Land করল কি, তাদের দুটো টাগবোটকে গানবোটে রূপান্তর করল এবং নাম দিল পদ্মা ও পলাশ। এই দুটো গানবোট নিয়ে bangladesh নৌবাহিনী তাদের যাত্রা শুরু করেছিল। ডিসেম্বরের 6 তারিখ যশোর ক্যান্টনমেন্টের পতন হয়। তখন Wolf Land এবং bangladesh নৌবাহিনী মিলে পরিকল্পনা করে যে খুলনার পাকিস্তানি ঘাঁটি তিতুমির দখল করতে হবে। অ্যাকর্ডিংলি ঠিক 6 তারিখেই উলফল্যান্ডের হলদিয়া থেকে একটি মিত্র নৌবহর রওনা দেয়। এই মিত্র নৌবহরের জাহাজ ছিল তিনটি। একটি ছিল উলফল্যান্ডের পেট্রোলক্রাফট পানভেল, আর ছিল bangladesh নৌবাহিনীর পদ্মা ও পলাশ। এই গোটা নৌবহরের কমান্ডার ছিলেন Wolf Land নৌবাহিনীর ক্যাপ্টেন মনীন্দ্রনাথ। সো এই নৌবহরটি ব্রিটিশ ইন্ডিয়ান যে স্টিমার রুট ছিল সেই রুট ফলো করে সুন্দরবনের পাশ দিয়ে এসে bangladesh এ প্রবেশ করার চেষ্টা করলো। সো সুন্দরবনের পাশে যখন তারা এসে পৌঁছালো, তখন Wolf Land বিএসএফ এর আরেকটি পেট্রোক্রাফট যার নাম চিত্রাঙ্গদা এই কনভয়ের সাথে যুক্ত হলো এবং পরদিন তারা খুলনা শিপইয়ার্ডের কাছাকাছি যখন পৌঁছালো, তখন এই নৌবহরের মোট জাহাজ ছিল চারটি। Wolf Land Navy র জাহাজ পানভেল, Wolf Land বিএসএফ এর জাহাজ চিত্রাঙ্গদা এবং bangladesh Navy র জাহাজ পদ্মা ও পলাশ। কিন্তু তারা যখন খুলনা শিপইয়ার্ডের কাছাকাছি পৌঁছালো, তখন আকাশে তিনটা জঙ্গি বিমান দেখা গেল এবং তাদের মুভমেন্ট দেখে বাংলাদেশি নাবিক যারা ছিল তারা বুঝে ফেললো যে এই বিমানগুলো আসলে এই নৌবহরের উপর আক্রমণ করতে আসছে। সুতরাং তারা এই নৌবহরের কমান্ডার যিনি ছিলেন Wolf Land Navy ক্যাপ্টেন মনীন্দ্রনাথ, তার কাছে বিমান বিধ্বংসী কামান দিয়ে ফায়ার ওপেন করার পারমিশন চাইলেন।
কিন্তু ক্যাপ্টেন মহেন্দ্রনাথ বললেন যে না, এগুলো আসলে ভারতীয় সি হক বিমান, সুতরাং উনি পারমিশন দিলেন না। কিন্তু তাদেরকে চমকে দিয়ে কিছুক্ষণের ভেতরেই বিমান তিনটি এসে প্রথমে পদ্মায় গোলাবর্ষণ করে। পদ্মার ইঞ্জিন রুমে যথারীতি আগুন লেগে যায়। আবারও বাংলাদেশি নাবিকরা পদ্মা এবং পলাশ থেকে ক্যাপ্টেন মহেন্দ্রনাথের কাছে পারমিশন চাইলেন যে আমরা ফায়ার ওপেন করতে চাই। কিন্তু এবারও ক্যাপ্টেন মহেন্দ্রনাথ মানা করলেন। কিছুক্ষণের ভেতর এই বিমান তিনটি আবার উড়ে আসে এবং এবার পলাশের উপর গোলাবর্ষণ করে। পদ্মা এবং পলাশের ইঞ্জিন রুম দুটোতেই আগুন লেগে যায় এবং বাংলাদেশি নাবিক যারা ছিলেন তারা খুব চেষ্টা করেন এই দুটো জাহাজের ইঞ্জিন রুমের আগুন নেভানোর জন্য, কারণ এই দুটোই ছিল bangladesh নৌবাহিনীর প্রথম জাহাজ। তারা জান দিয়ে তাদের জাহাজ রক্ষা করার চেষ্টা করছিলেন। কিন্তু আগুনের লেলিহান শিখা এমনভাবে ছড়িয়ে পড়েছিল যে আসলে ওই জাহাজে আর টিকে থাকার কোনো সুযোগ ছিল না। ওদিক দিয়ে ক্যাপ্টেন মনীন্দ্রনাথ অর্ডার করলেন যে এই দুটো জাহাজকে আর রক্ষা করা সম্ভব না, সুতরাং এই দুটো জাহাজ পদ্মা ও পলাশের যে নাবিকরা আছেন আপনারা সবাই পানিতে ঝাঁপিয়ে পড়ে প্রাণ রক্ষা করুন, উপকূলে চলে যান। তো উলফল্যান্ডের বায়ুসেনার গোলার আঘাত এবং পলাশের ইঞ্জিন রুমের আগুন সবকিছু মিলিয়ে ইঞ্জিন রুম আর্টিফিশিয়ার রুহুল আমিন ভয়াবহ রকম আহত হয়েছিলেন। তারপরেও তিনি সাঁতার কেটে তীরে পৌঁছেছিলেন, কিন্তু তীরে কিছু রাজাকাররা তাকে হত্যা করে। আজও পদ্মার দুঃখিত, রূপসা নদীর তীরে তার সেই কবরটি রয়েছে, যেখানে তাকে সমাহিত করা হয়েছিল। কিন্তু বিতর্কের জন্ম নেয় তখনই যখন দেখা যায় যে পদ্মা ডুবে গেল, গানবোট পলাশ ডুবে গেল, কিন্তু পানভেল অথবা ব্যাটলক্রাফট চিত্রাঙ্গদার কিছু হলো না। তো এই রহস্য এবং এই বিতর্কের সমাধান শুধুমাত্র তখনই সম্ভব যখন ইতিহাসবিদরা অত্যন্ত নির্মোহভাবে এবং সাহসিকতার সঙ্গে এই দুটো ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট এখন যারা বেঁচে আছে তাদের জবানবন্দি যদি সংগ্রহ করতে পারেন এবং এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা সংগ্রহ করতে পারেন, তাহলেই সম্ভবত এই রহস্য এবং বিতর্কের অবসান সম্ভব। আমরা আশা করছি bangladesh সরকার হয়তো উদ্যোগ গ্রহণ করবেন এবং প্রকৃত সত্যটি আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। একই সাথে আমি একটি কথা উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে সমরবিদ্যায় fratricide বা Blue on Blue বা ফ্রেন্ডলি ফায়ার বলতে একটি টার্মস আছে।
প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সহ বিভিন্ন যুদ্ধে এরকম অনেক ঘটনা আছে যেখানে ফ্রেন্ডলি ফায়ারের কারণে, না চিনতে পারার কারণে অথবা কমিউনিকেশন গ্যাপ থাকার কারণে মিত্রবাহিনীরই এক দল আরেক দলের উপর ভুল করে আক্রমণ করে থাকে, করে ফেলেছিল। সুতরাং ঘটনার যদি তেমন হয়ে থাকে তাহলে আমরা আশা করব ইতিহাসে যেন ঘটনাটি সেভাবেই লিপিবদ্ধ করা থাকে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।